আমরা আমাদের প্রতিবাদ সমাবেশ করার কথা ছিল না আজকে আমাদের রাজপথে আসার কথা ছিল না আজকে আমরা ভেবেছিলাম 5 আগস্টের পরে একটি সরকার অন্তর্বর্তী সরকার যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা জনগণের সরকার কিন্তু এই সরকারের মধ্যে কিছু কো কিছু উপদেশ তারা নানান ষড়যন্ত্র করে আমরা যারা এই বিপ্লবের সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছি তাদেরকে বিতর্কিত করার জন্য তারা নানান মুখী ষড়যন্ত্র করছেন এই ষড়যন্ত্র করে তারা ক্ষান্ত হচ্ছে না তারা অত্যন্ত দুঃখের বিষয় গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি একটি ভোটের অধিকারের জন্য রাজপথে জীবন দিয়েছে রক্ত দিয়েছে অনেক পরিবার হাহাকার করছে তার স্বামী হারানোর বেদনা বাবা হারানোর বেদনা সন্তান হারানোর বেদনা এই বেদনা ছিল একটি ভোটের আকতির জন্য আমরা যখন দেখেছিলাম দিনের ভোট রাতে হয় আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সুস্থ নির্বাচন হবে যেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ একটি ভোট দিতে পারবে গণতান্ত্রিক সরকার ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করতে পারবে কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে যেই ভূত দেশে বিদেশে ষড়যন্ত্র করে দেশের মধ্যে অশান্তি করার চেষ্টা যে আঘাত করা হয়েছে আরে পারে না এই সকল সরদারদের সাথে অন্তর্বর্তী সরকারে কিছু উপদেশ তারা জড়িত আমরা দেখতে পেলাম এমন একটি ঘটনা হলো আজ পর্যন্ত বিগত কয়েকদিন হয়ে গেল কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি তার মানে এখানে বুজা লাগছে অন্তর্বর্তী সরকারের মতে ভূত আছে তা না হলে কেন তারা বিচারের আওতায় আনতে পারলো না আমরা বলতে চাই কার মধ্যে যদি এই সকল অপরাধীদেরকে বিচারের কাট গরায়দার না করা হয় তাহলে 24ে যেমন এই কোন ভুবনে বাংলাদেশের মানুষ যেভাবে কোন ভুবনে রীত খুলে নিয়ে গিয়েছিল ডেমুরি এই অন্তর্বর্তী সরকারে প্রধান উদ্দেশ্যটা জুমলার ইতো বাংলাদেশের মানুষ খুলে দেবে কারণ গত 17 বছরে আমরা রাষ্ট্রকে জীবন দিয়েছি রক্ত একটু ভোজের অধিকারের জন্য এই জাতীয় নির্বাচন যারা ষড়যন্ত্র করবার চেষ্টা করবে তাদের ঘরের বাংলাদেশের জনগণ থাকবে না